আজ তোমাদের দেখাবো ফুরুলির তরকারি, বেসনের ফুরুলি। খুব সুন্দর খেতে লাগে, আমার তো খুবই প্রিয়, আমার শাশুড়িও খুবই ভালোবাসেন। তো উনি যেভাবে করতেন, উনি অবশ্য রসুন দিয়ে করতেন, আমি রসুন দিইনি, শুধু আদা আর পেঁয়াজ দিয়ে বানিয়েছি। কিভাবে বানিয়েছি দেখে নাও। দেখো ফুরুলি, বেসনের ফুরুলির তরকারি করব, অত্যন্ত আমার প্রিয়, আমার শাশুড়িও খুব করতো এটা। তো সেই ফুরুলির তরকারি কিভাবে করতে হয় আমি সেটাই দেখছি, আমি বা আমি কিভাবে করছি সেটা দেখো। এটা আমি দু পিস করে নেব, আর তাতে আমি দেবো একটু আদা আর পেঁয়াজ, এটা গ্রাইন্ড করে দেবো। এর সাথে দেবো একটা টমেটো। দেখো আমি পেঁয়াজটা কেটে নিয়েছি আর আদাটা কুচিয়ে নিয়েছি, আর টমেটো নিয়ে নিয়েছি, ওটা দু পিস করে। আর এই চারটে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, ওগুলো দিয়ে দিলাম। আমি মিক্সি লাগিয়ে ঢাকনা দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। গ্যাসে পাত্র বসিয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে গেছে, তাতে আমি তাতে আমি তেজপাতা, আরে আমার এতে মনে হচ্ছে জল থেকে গেছে, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতেই আঁচটা কমিয়ে আমি মশলা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তবে তার সাথে আমি শুকনো মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে, ধনে, খুব অল্প পরিমাণে। এটা এবার ভালো করে কষিয়ে নেবো আমি। দেখো খুব ভালো করে ফুটে গেছে, এটা আমি কষাবো তেল ছেড়ে দেওয়া অবধি। দেখো এবার তেল ছেড়ে ছেড়ে আসছে, এই সময় আমি জল দিয়ে দেবো। অল্প একটু গরম মশলা, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ না, গরম মশলাই আছে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার জল ফুটে গেছে, তার মধ্যে আমি ফুরুলিগুলো দিয়ে দিলাম। ফুরুলি দিয়ে ঢেকে দেবো মিনিট পাঁচে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। দেখো জল মরে চলে এসেছে। হ্যাঁ, নুনটা দেখে নেব। নুন একটু মিষ্টি দিতে দিতে চাইলে দিতে পারো, আমি কিন্তু কোনো মিষ্টি দিইনি। আর তেঁতুল দিতে চাইলে তেঁতুলও দিতে পারো, আমি এই মুহূর্তে তেঁতুল দিইনি, আমার হাতের কাছে নেই, তাই আমি দিতে পারলাম না।
যাই হোক, এইভাবে তোমরা বানাতে পারো, খুব সুন্দর টেস্ট। রাখি, আবার দেখা হবে। দেখো আমি ভাতের সাথে দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে চাইলে একটু ঝোল রাখতে পারো, কিন্তু আমার দেখলাম ঝোলটা পুরোই টেনে নিয়েছে, যেটুকু দিয়েছিলাম ঝালের হিসেবে দিয়েছিলাম, তো সেই ঝোলটা পুরো টেনে শুকিয়ে গেছে। তো আমি এক্ষেত্রে কি করব, একটু গরম জল অ্যাড করে পরে দিয়ে দেব। আর তোমরা চাইলে আর একটু ঝোল ঝোল রাখতে পারো, আর শুকনোটাও খেতে খুব সুন্দর। দেখো, মিলিয়ে দেখে নিও, এইভাবে তোমরা বানিও। রাখি বন্ধুরা, নমস্কার।